আজকে বাসায় কত কিছু রান্না করলাম, অথচ সকালবেলায় ওঠার পর আমি চিন্তা করছিলাম যে তেমনভাবে কোনো কিছুই রান্না করব না, শুধু সিম্পলভাবে খাওয়ার জন্য কিছু একটা উপযুক্ত হলেই হলো, সেই সবই রান্না করব। কিন্তু তারপরে হঠাৎ করে মনে হলো না, আসলে যেদিন আমরা সকালবেলা এমন চিন্তা করি যে আমরা তেমনভাবে কিছু রান্না করব না, একঘেয়েমি ভাব থাকে, সেই সময়টাই কিন্তু আমরা অনেক বেশি কিছু রান্না করে থাকি। আর এই দেখেন ইলিশ মাছ কিন্তু আমার এই বছর এখনও খাওয়া হয়নি, এতটা বেশি দাম ছিল। অপেক্ষায় ছিলাম যে কবে বাজারে দাম কমবে আর আমি গিয়ে অনেক অনেক বড় ইলিশ কিনে নিয়ে আসবো। ফাইনালি দামটা কমে গিয়েছিল। আমি এই ইলিশগুলো নিয়েছিলাম মাত্র বারোশো টাকা কেজি। আর সবচেয়ে বড় সাইজের দুটো ইলিশ নিয়েছিলাম। বাজারে যাওয়ার পর মামাকে বলেছিলাম যে আমাকে সবচেয়ে বড় সাইজের দুটো ইলিশ দিবেন, আর মামাও আমাকে অনেক বড় সাইজের দুটো ইলিশ দিয়েছিল, যেটা আমি আজকে বাসায় রান্না করব। আসলে ইলিশ দিয়ে আমি আজকে তেমনভাবে কিছু রান্না করব না, ভাবলাম সিম্পলি পেঁয়াজ মরিচ দিয়ে শুধু একটু ভোনা করব। সর্ষে ইলিশ করতে চেয়েছিলাম, কিন্তু আমার মেয়ে ওটা পছন্দ করে না, যার জন্য আমার আর করা হয়নি। তাই ভাবলাম যে সিম্পলভাবে ইলিশটাকে রান্না করব। আর শুধু যে ইলিশ রান্না করব তা না, আজকে অনেক মজার মজার খাবার আমি রান্না করব। তার মধ্যে ছিল কচুরলতি আর চিংড়ি মাছ, যেটা আমি আর আমার পুচকি খেতে অনেক বেশি পছন্দ করি। আর ইলিশটা কিন্তু আমি কেটেই ফেলেছিলাম, বেশ অনেকখানি পিস হয়েছিল, যার মধ্যে আমি পুরো একটা ইলিশই রান্না করে ফেললাম। আর ধনিয়া পাতা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট, যার জন্য আমি ইলিশ কিনে নিয়ে আসার সময় বাজার থেকে নিয়ে আসছিলাম যে ওটা আমি ইলিশের মধ্যে দিয়ে দিব, তাহলে একটা সুন্দর গন্ধ বেরোবে আর খেতেও সেটা আমার অনেক বেশি ভালো লাগবে। আসলে ধনিয়া পাতার সব আইটেমই আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ভর্তা, ওটা হলে তো আমার অন্য কোনো তরকারিও লাগবে না। এ দেখেন আমি ইলিশটা রান্না করে ফেলেছি। যেহেতু আমরা বাসায় ঝোল বেশি খাই, যার জন্য আমি বেশ খানিকটা ঝোলও রেখে দিয়েছিলাম ইলিশ মাছের মধ্যে। আর এই ইলিশের ঝোল কিন্তু লাস্টে একদমই ছিল না। আর এখন আমি নদী থেকে, নদীর যে ছোটো মাছগুলো ছিল সেই মাছগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। জানি না, মামা বিক্রি করার সময় বলেছিল যে এটা আসলে নদীর মাছ, কিন্তু আসলে এটা নদীর মাছ নাকি সমুদ্রের মাছ সেটা আমি সত্যি বলতে পারবো না, কারণ মাছের ব্যাপারে আমার অতটাও ধারণা নেই। আর এটা আমি টমেটো দিয়ে রান্না করেছিলাম, একটু ভুনা করেছিলাম যাতে খেতে অনেকটা ভালো লাগে। বেশি ঝোল রাখলে ইলিশের মতো এটা একদম বাজে খেতে লাগবে। যেহেতু আমি টমেটো দিয়ে রান্না করব তার কারণে আমি ঝোলটা একটু কম রেখেছিলাম। আর এইটা হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি কচুরলতিটা রান্না করব, যেটা আমি অনেক আগেই কেটে রেখেছিলাম। আর আজকে রান্না করতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, যেহেতু আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে মাছগুলো কিনে তারপরে হচ্ছে এগুলো রান্না করেছিলাম, অনেকটা সময় লেগে গিয়েছিল। আর সময় একটু বেশি লাগলেও খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আসলে অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়, এই রান্নাটাই তার প্রমাণ। সারাদিন আমি এত খাটাখাটনি করে রান্না করেছিলাম, আর খাওয়ার সময় কিন্তু একটু দেরি হলে সেটা আমি অনেক তৃপ্তি সহকারে খেয়েছিলাম। আসলে বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছিল এই খাবারগুলো খেতে, কি বলবো। অনেক কিছু রান্না করেছিলাম। আর আমার পুচকিটা যেহেতু ইলিশ মাছ খেতে পারে না, একটু কষ্ট হয়েছিল, আমি ওকে কাটা বেছে তারপর খাইয়ে দিয়েছিলাম। আর এই কচুরলতিতে কিন্তু আমরা লেবু ব্যবহার করে থাকি, যদি গলায় আটকে যায় সেই রিস্কে আর কি, যার জন্য একটু বেশি পরিমাণে দিয়েছিলাম। কিন্তু রান্না করার পরে কিন্তু এটা টক লাগেনি, যেহেতু আমি শুরুতেই দিয়ে দিয়েছিলাম। কি বলবো, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।